রাতে লাস্ট মোমেন্টে দেখো বড় মামির এই শাড়িটা পরেই আমি গায়ে হলুদের সাজ সাজলাম।
আমার মামার গায়ে হলুদ হয়ে গেছে, আমি হলুদের বাটি নিয়ে গেছিলাম বলে অনেক কিছু Miss করে গেছি, যা যা এখানে এসে আমি শুনলাম, কিন্তু কি করা যাবে, ওটা আমি করবো। আর এবার আমি বড়মার সঙ্গে এখানে এসেছিলাম ঘুরতে বিকেলবেলা। আর এখন হচ্ছে আমি জমিতে আছি। কি মজা হচ্ছে বলবো না, ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল ভিউটা। এর আগে আমি ভোরবেলা এসেছিলাম, আজকে এসেছি আমি হচ্ছে বিকেলবেলা। আর ওখানে আমার মামা ভিডিও ফটো তুলছিল, এখনও তুলছে। আর এই দেখো আমি এই জমিটাতে রয়েছি। এবার আমার চুলে সর্ষে ফুল দেওয়া রয়েছে, এমনি ফুলও ছিল, আমি এবার সর্ষে ফুল ছিল চুলে লাগিয়েছি, আমার খুব ভালো লাগছিল। আর মামা ওখানে ভিডিও করছে আমার। তো আমি আর থাকছি না, এবার আমি যাচ্ছি ওখানে। আর এখানে চারিদিকে সর্ষে ফুল পুরো ভর্তি ভর্তি, এত বড় বড়। আর এখনো ভেজা ভেজা, পুরো কুয়াশা কুয়াশাচ্ছন্ন, মানে জায়গায় জায়গায় এখনো পুরো ভেজা ভেজা। আর এইগুলো দেখো সর্ষে হয়েও গেছে। তো আমি এখন ঘুরে নিই, তারপর আমি ঘরে যাব, তারপর আরেকটু ফটোশ্যুট করবো, তারপর সাজা টাজা করে বরযাত্রী যাব। টাটা।